গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের সাজঘর পর্ব ৫ এবং এটি শেষ পর্ব। লিনা কাপড় গোছাচ্ছে। ঠিক হয়েছে আসিফ ব্রিটিশ কাউন্সিলে যাবার পথে লিনার মার বাড়িতে তাকে রেখে আসবে। লিনা বলল, তুমি আবার এয়ারপোর্টে উপস্থিত হয়েও না। কেন? তুমি একা থাকবে, আমি চলে যাব। ভাবতেই খারাপ লাগছে। শেষে কেড়ে টেটে ফেলব। দুলাভাই এটা নিয়ে সারা জীবন ঠাট্টা করবেন। কেউ তোমাকে নিয়ে ঠাট্টা করলে আমার ভালো লাগে না। আসিফ বলল, তোমার প্লেন তো সেই রাতে, সারাদিন তোমার মার বাসায় কি করবে? তার চেয়ে চলো ওই ব্রিটিশ মহিলা কি বলেন শুনি, অনেক শেখার ব্যাপার থাকতে পারে। শেখার ব্যাপার থাকলে তুমি শেখো, আমার আর কিছু শিখতে ইচ্ছে করছে না। আসিফ ইতস্তত করে বলল, তোমার সঙ্গে টাকা পয়সা বিশেষ কিছু দিতে পারলাম না। কিছু মনে করো না লিনা, যা দরকার লাগে তুমি তোমার দুলাভাইয়ের কাছ থেকে নিয়ে নিও, আমি পরে ব্যবস্থা করব। লিনা বলল, সঙ্গে যা আছে যথেষ্টই আছে, ওই নিয়ে তোমার ভাবতে হবে না। তোমার জন্য কি আনবো বলো? একটা কাজ করা পাঞ্জাবি আর জয়পুরি স্যান্ডেল। আর কিছু? আর কিছু না। নাটকের উপর বইপত্র যদি কিছু পাই আনবো না? অবশ্যই আনবে। লিনা অদ্ভুত ভঙ্গিতে হাসতে লাগল। আসিফ বলল, হাসছ কেন? এমনি হাসছি। এটা যদি অভিনয়ের দৃশ্য হতো তাহলে বোধহয় হাসাটা ঠিক হতো না, তাই না? কি বলছো তুমি বুঝতে পারছি না। আমি নিজেও বুঝতে পারছি না। আজ ভোর থেকে মাথার মধ্যে শুধু আবোল তাবোল চিন্তা ঢুকেছে। দেশের বাইরে যাচ্ছি সেজন্যই বোধ করে। দেশের বাইরে তো কখনো যাইনি। তোমার শরীর ঠিক আছে তো? শরীর ঠিক আছে। তুমি কেন জানি আজ অতিরিক্ত রকমের গম্ভীর হয়ে আছো। কি ব্যাপার লিনা? লিনা বলল, একটু অপেক্ষা করো, ব্যাগটা গুছিয়ে নেই, তারপর হাসি মুখে তোমার সঙ্গে গল্প করব। তুমি চাইলে দরজা জানলা বন্ধ করে ঘর একটু আধার করে নিব। তারপর দুজন মুখোমুখি, গভীর দুঃখে দুঃখী, আধার ঢাকিয়া গেছে আর সব। আসিফ তাকিয়ে আছে, লিনা হাসছে তরল ভঙ্গিতে।
ব্রিটিশ মহিলার বক্তৃতা আসিফের মোটেই ভালো লাগল না। প্রথমত কথা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে প্রতিটি শব্দ তিনি খানিকক্ষণ চিবিয়ে ছোবড়া বানিয়ে বানিয়ে বলছে। যা বলছেন তার সঙ্গে অভিনয়ের যোগ তেমন নেই বলেই আসিফের ধারণা। ভদ্রমহিলা বলছেন স্টেজের ব্যাকগ্রাউন্ডের আলো এবং ব্যাকগ্রাউন্ডে মিউজিকের সমন্বয় বিষয়ে। সবটাই মনে হচ্ছে কচকচানি থিওরি। সিমেন্ট্রি রেখে কি করে সিমেন্ট্রি ভাঙতে হবে এইসব বিষয়। ডাইনামিক ড্রামা এবং স্ট্যাটিক ড্রামার সঙ্গে আলো এবং শব্দের সম্পর্ক। এক পর্যায়ে ভদ্রমহিলা ব্ল্যাকবোর্ডে হাবিজাবি ইকুয়েশন লিখতে শুরু করলেন। আসিফের পাশে লিটল ঢাকা গ্রুপের মমতাজ সাহেব বসে আছে। তিনি নিতান্ত বিরক্ত হয়ে এক পর্যায়ে বললেন, এই হারামজাদি তো মনে হচ্ছে বিশাল ফাজিল, এ তো দেখি অঙ্ক করছে। আসিফের কাছেও সমস্ত ব্যাপারটা ভোগাস মনে হচ্ছে। উঠে চলে যেতে ইচ্ছে করছে। সে বসেছে মাঝামাঝি জায়গায়। এখান থেকে চলে যাওয়া মুশকিল। একজন উঠে দাঁড়িয়েছিল। ভদ্রমহিলা তার দিকে তাকিয়ে খড়খড়ে গলায় বললেন, আমি কি আমার কথায় আপনাকে আকৃষ্ট করতে পারছি না? কথায় না পারলেও তো রূপে আপনাকে আটকে ফেলার কথা। আমি কি যথেষ্ট রূপবতী নই? চারদিকে তুমুল হাসির মধ্যে ভদ্রলোককে মুখ কাচুমাচু করে বসে পড়তে হল। এরকম অবস্থায় হলঘর ছেড়ে যাওয়ার প্রশ্নই ওঠে না। ভদ্রমহিলার বক্তৃতার প্রথম পর্ব শেষ হল ১ ঘন্টা পর। আসিফের কাছে মনে হলো সে অনন্তকাল ধরে এই চেয়ারে বসে আছে। বক্তৃতার দ্বিতীয় পর্ব শোনার মতো মনের জোর পাচ্ছে না। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে দ্বিতীয় পর্ব হলো অসাধারণ। ভদ্রমহিলা কিছু ছবি বানিয়ে নিয়ে এসেছেন। অভিনয় অংশ প্রতিটি এক, হুবহু এক, কিন্তু আলো এবং শব্দের মিশ্রণ এক একটাতে এক এক রকম। শুধু এই কারণে কেমন বদলে যাচ্ছে, অর্থ অন্যরকম হয়ে যাচ্ছে। এই ব্যাপারটার ছবি দেখাতে দেখাতে ভদ্রমহিলা ব্যাখ্যা করছে। দেখুন, নাটক শুরু হয় গির্জায়। ধর্মযাজকরা গির্জায় নাটকের মাধ্যমে লোকদের ধর্মশিক্ষা দিতেন। তার মানে এই নয় যে নাটক ব্যাপারটাই ঐশ্বরিক কিছু আছে, কিছুই নেই। নাটকের মাধ্যমে আমরা মানুষের মনে আবেগ তৈরি করি। নাটকের গবেষকরা এখন কাজ করছেন আবেগ তৈরির মেকানিজম নিয়ে। নাটক তার রহস্যময়তা হারাতে বসেছে। এখন আমরা আবেগের ব্যাপারটা বিজ্ঞানের চোখে দেখতে শুরু করেছি। বিজ্ঞানের কাছে হৃদয় কিন্তু একটা রক্ত পাম্প করার যন্ত্র ছাড়া আর কিছুই নয়। আসিফ মুগ্ধ হয়ে গেল। বারবার মনে হলো লিনা পাশে থাকলে চমৎকার হতো।
এই চমৎকার জিনিস বেচারি মিস করল। আসিফের খুব ইচ্ছে করছিল ভদ্রমহিলাকে জিজ্ঞেস করে, আধুনিক কালের নাটকে কি অভিনেতা অভিনেত্রীর গুরুত্ব কমে আসবে? গুছিয়ে ইংরেজিটা তৈরি করতে পারল না বলে জিজ্ঞেস করতে পারল না। লিটল ঢাকার মমতাজ সাহেব বলতে বাধ্য হলেন, শালি জানে ভালোই, শেষ দৃশ্যে এসে শালি জমিয়ে দিয়েছে। কি বলেন আসিফ সাহেব? আসিফ কিছু বলল না। তার মনে এক ধরনের মুগ্ধতার সৃষ্টি হয়েছে। কথা বলে এই মুগ্ধতা সে নষ্ট করতে চায় না। সারাদিনেও তার মুগ্ধতা কাটল না। কানে বাজতে লাগল রূপবতী মহিলার চমৎকার ব্যাখ্যা। একের পর এক যুক্তির ইট বিছিয়ে বিশাল ইমারত তৈরি করা। অবশ্য মাঝে মাঝে এসব যুক্তিতে ভুল থাকে। ভুল যুক্তির ইটে বিশাল ইমারতও তৈরি হয়। এক সময় সেই ভুল ধরা পড়ে, সুবিশাল প্রাসাদ মুহূর্তে ধসে যায়। আসিফের সারাদিন কিছুই করার ছিল না। অনেকদিন পর দুপুরে টানা ঘুম দিল। ঘুম থেকে জেগে উঠে মনে হলো লিনার সঙ্গে শেষবারের মতো দেখা করে এলে কেমন হয়। এই চিন্তাও দীর্ঘস্থায়ী হল না। লিনার কাছে যাওয়া মানেই এমন অনেকের সঙ্গে দেখা হওয়া যাদের সঙ্গ তার ভালো লাগে না। তার চেয়ে লিনা নেই এ ধরনের বিরহ ভালো লাগছে। বেনু যত্নে চূড়ান্ত করেছে, দুপুরে 7-8 পদের রান্না করেছে। এর মধ্যে জিরা মাংসও ছিল। খেতে মোটেও ভালো হয়নি। তবু আসিফ যখন বলল, বাহ, এরকম কখনো খাইনি তো, এতেই বেনু চোখে পানি এসে গেল। বড় ভালো লাগলো আসিফের। ঘুম ভেঙে বিছানায় উঠে বসবার আগেই বেনু এসে উপস্থিত। ট্রেতে করে চা লুচি হালুয়া নিয়ে এসেছে। তার মুখ হাসি হাসি। তাকে দেখে কে বলবে এ মেয়ে সকালে কেঁদে কেটে কি কাণ্ড করেছে। চায়ে চিনি মেশাতে মেশাতে বেনু বলল, এবার আপনাদের নাটক দেখব ভাইজান। অবশ্যই দেখবেন, আমি নিয়ে যাব। আপনাকে কতবার বলেছি ভাইজান, আমারে তুমি করে বলবেন। আপনারে আমি বড় ভাইয়ের মতো দেখি। আচ্ছা বলবো। তোমাদের ঝগড়া মিটে গেছে? বেনু জবাব দিল না, লজ্জিত মুখে হাসল। লুচিটা গরম গরম ভাজছি ভাইজান, একটু খান। পেটে একদম জায়গা নেই। কিছু হবে না ভাইজান, খান, একটা খান। একটা লুচিতে কি হয়, কিছু হয় না। সন্ধ্যা মেলাবার পরপরই আসিফ রিহার্সেলে উপস্থিত হল। আজ একটা ফুল রিহার্সেল হবার কথা। কাটায় কাটায় 7টায় রিহার্সেল শুরু হবে এরকম কথা। আসিফ দেখল সবাই প্রায় এসে গেছে। সবার মুখেই বেশ গম্ভীর। বজলু বলল, বিরাট প্রবলেম হয়েছে আসিফ। কি প্রবলেম? ওই মেয়েকে নিয়ে প্রবলেম, পুষ্প। কি প্রবলেম? মেয়ে জানিয়েছে সে অভিনয় করবে না। সে কি? এই সব চিংড়ি ফিংড়ি তো নিয়ে দেখছি গভীর সমুদ্রে পড়লাম। কি করা যায় বলো তো? অভিনয় করবে না কেন? তাও তো জানি না। মেয়ে ফিরে আসার পরই, মীরা ফিরে আসার পর আমি নিজেই গেলাম। বুঝলে, আমরা যেমন অবাক, বাসার লোকজনও তেমন অবাক। আমার প্রায় কেঁদে ফেলার মতো অবস্থা। আমার অবস্থা দেখে পুষ্পের বাবা নিজেই বললেন, শেষ সময় তুমি তাদের অসুবিধায় ফেলছো, এটা তো ঠিক না, অন্যায়, খুব অন্যায়। পুষ্প কি বলল? কিছুই বলে না, মাথা বাঁকা করে দাঁড়িয়ে আছে। কিছু বললেই বলে না। আমার ইচ্ছা করছিল চর দিয়ে বাদির নখরামি ঘুচিয়ে দেই। বজলু রাগে চিরবির করতে লাগলেন। থমথমে গলায় বললেন, তুমি একটু আমার সঙ্গে বারান্দায় আসো তো, আড়ালে তোমার সঙ্গে দু একটা কথা বলবো। আসিফ বারান্দায় গেল। বজলু সাহেব তিক্ত গলায় বললেন, তুমি একবার যাও, তুমি গেলে আসবে। আমি গেলে আসবে না। তুমি গেলে যে কেন আসবে সেটা তুমি নিজেও জানো, আমিও জানি। খামাখা কথা বাড়িয়ে লাভ আছে? তুমি তাকে নিয়ে আসো, তারপর এই শোটা পার হলে মেয়েটাকে ধাক্কা দিয়ে বের করে দিলেই হবে। এই যন্ত্রণাটা পার হোক। যাও, জলিলের গাড়ি আছে, গাড়ি নিয়ে যাও। আজ থাক, আরেকদিন যাবে। আজই যাও, এটা ফেলে রাখার ব্যাপার না। তুমি এক্ষুনি যাও। যাওয়াটা কি ঠিক হবে? ঠিক হবে কি বেঠিক হবে এটা নিয়ে পরে বিচার বিবেচনা করা যাও। তুমি কথা বাড়িও না, যাও। পুষ্পের বাবা আসিফকে বললেন, আপনি বসুন, আমি দেখি মেয়েকে আনা যায় কিনা। সে দরজা বন্ধ করে বসে আছে। মেয়েকে অভিনয় করতে পাঠিয়েও এক যন্ত্রণার মধ্যে পড়ে। আসিফ বলল, আমি খুব লজ্জিত, আপনাদের অসুবিধায় ফেললাম। অবস্থা এমন যে পুষ্প না এলে আমাদের নাটক বন্ধ করে দিতে হবে। চালিয়ে নিতে পারে এরকম দ্বিতীয় কেউ নেই। বসুন, চা খান, দেখি কি করা যায়। চিনি দিয়ে শরবত করে ফেলা এক কাপ ঠান্ডা চা আসিফ শেষ করল। পুষ্পের দেখা নেই। একসময় পুষ্পের বাবা এসে শুকনো গলায় বললেন, কিছু মনে করবেন না, মেয়ে দরজা খুলছে না। আসিফ খানিকক্ষণ ইতস্তত করে বলল, আমি কি একবার বলে দেখব, যদি আপনাদের আপত্তি না থাকে? পুষ্পের বাবা বললেন, যান, বলে দেখুন। রুমি, ওনাকে দোতলায় নিয়ে যা।
বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আসিফ বলল, পুষ্প, দরজা খোলো। পুষ্প সঙ্গে সঙ্গে দরজা খুলে বলল, আপনি এসেছেন? আপনি নিজে এসেছেন? কি আশ্চর্য! আমাকে তো কেউ বলেনি আপনি এসেছেন। তুমি অভিনয় করবে না পুষ্প? পুষ্প ফোপাতে ফোপাতে বলল, আপনি যা করতে বলবেন আমি তাই করব। তাহলে মুখটা ধুয়ে নাও, চলো আমার সঙ্গে। গাড়িতে পুষ্প সারাক্ষণই কাঁদল। একবার শুধু ক্ষীণস্বরে বলল, আমি কি আপনার হাতটা একটু ধরব? আসিফ বলল, অবশ্যই, কেন ধরবে না? রাত 10:30 পর্যন্ত রিহার্সেল হলো। ফুল রিহার্সেল, প্রথম দৃশ্য থেকে শেষ দৃশ্য। বজলু সাহেব হৃষ্ট চিত্তে বললেন, জিনিসটা মনে হচ্ছে হয়ে গেছে, তোমাদের কি ধারণা? প্রণববাবু বললেন, শেষ দৃশ্য আমার কাছে একটু লাউড মনে হয়েছে। লাউড তো বটেই, এটার প্রয়োজন আছে। আর কারো কোনো কথা আছে? থাকলে বলো, ফ্রি ডিসকাশন হোক। আমার মন বলছে একটা ভালো জিনিস দাঁড়িয়েছে, তবে আমার ধারণা থার্ড সিন স্লো হয়েছে। থার্ড সিন তো স্লো হবে, এতটা হবে না। ডেলিভারিতে এতটা সময় খাওয়ার কিছু নেই। একজন স্লো করবে, একজন করবে ফাস্ট, দুজনই স্লো করলে হবে না, ভ্যারিয়েশন দরকার। আমার মতে থার্ড সিন ঠিকই আছে। অন্য সবারও কি তাই মত? যদি তাই হয় তাহলে দয়া করে এখনই বলেন, আমি কোনো রকম খুঁত রাখতে চাই না। মজনু চা নিয়ে এলো। চায়ের কাপ হাতে নিতে নিতে বজলু সাহেব বললেন, জিনিস দাঁড়িয়েছে কেমন বল তো মজনু? মজনু দাঁত বের করে বলল, ফাটাফাটি জিনিস হইছে। সত্যি বলছিস? সত্যি না বললে আমি বাপের ঘরের সন্তান না। বজলু সাহেব আরামের একটা নিঃশ্বাস ফেললেন, যেন মজনুর কথায় তিনি খুব ভরসা পেলেন। আসিফের বাসায় ফিরতে রাত 11টা বেজে গেল। দরজার কলিং বেল টিপতেই লিনা এসে দরজা খুলে দিল। আসিফ হতভম্ব হয়ে বলল, কি ব্যাপার? লিনা হাসি মুখে বলল, কোনো ব্যাপার না, যেতে ইচ্ছে করল না। যেতে ইচ্ছে করল না মানে? ওরা চলে গেছেন? হ্যাঁ, মা দুলাভাই খুব রাগারাগি করেছিল। যাওনি কেন? ঘরে আসো, তারপর বলি। আসিফ ঘরে ঢুকল। তার বিস্ময় এখনো পুরোপুরি কাটেনি। লিনা বলল, আমাকে দেখে খুশি হয়েছ? তুমি যাওনি কেন আগে সেটা শুনে।
এয়ারপোর্টে যাবার পর মনটা হঠাৎ খারাপ হয়ে গেল। মনে হলো একা একা বাসায় ফিরবে, একা একা শুয়ে থাকবে। মনে হতেই চোখে পানি এসে গেল। তারপর চলে এলাম। এইসব কি পাগলামি লিনা? তুমি কি আমাকে দেখে খুশি হওনি? হয়েছি। কতটুকু খুশি হয়েছ? অনেকখানি। তাহলে তুমি এখন আমাকে জড়িয়ে ধরছ না কেন? আসিফ গভীর গভীর আবেগে তার স্ত্রীকে জড়িয়ে ধরল। লিনা গাঢ়স্বরে বলল, আজ আমার সারাদিন কি মনে হচ্ছিল জানো? মনে হচ্ছিল তুমি আমাকে ভালোবাসো না। তোমার ভালোবাসার মধ্যে অনেকখানি অভিনয় আছে। এখনো কি সেরকম মনে হচ্ছে? না। সারা রাত দুজনে জেগে রইল। কত অর্থহীন কথা, অর্থহীন হাসি। বারবার লিনার চোখে পানি আসছে, সে পানি মুছে সে হাসছে। আসিফ বলল, একটা গান করো তো লিনা। লিনা শব্দ করে হাসল। হাসতে হাসতে বলল, আমার গান হয় নাকি? এক সময় তো গুনগুন করতে, এখনো না হয় করো। মাঝে মাঝে কি মনে হয় জানো? কি মনে হয়? মনে হয় অভিনয় করে গান করলে পারতাম। গানের দিকে আমার ঝোঁক ছিল, তোমার জন্য অভিনয়ে চলে এলাম। তোমার কি মনে হয় ভুল করেছ? লিনা তার জবাব না দিয়ে বলল, সত্যি গান শুনতে চাও? গাইব? গাও। মাত্র 4 লাইন কিন্তু। গান 4 লাইনেই ভালো। লিনা মৃদুস্বরে গাইল, চরণ ধুতে দিও গো আমায়। 4 লাইন পর্যন্ত যেতেই পারল না, কেঁদে কেটে অস্থির হল। আসিফ বলল, কাঁদছ কেন? জানি না কেন আমার প্রায় কাঁদতে ইচ্ছা করে। তোমার করে না? আসিফ জবাব দেওয়ার আগেই লিনা হঠাৎ করে বলল, আমি না যাওয়ায় তুমি খুশি হয়েছ তো? একবার তো বললাম খুশি হয়েছি। আরেকবার বলো। খুশি হয়েছি, খুব খুশি হয়েছি। না যাবার আরেকটা কারণও আছে। এটা তোমাকে বলিনি, কারণ তোমার মনটা খারাপ হবে। মন খারাপ হবে না, তুমি বলো। এ মাসের 17 তারিখে আমাদের বড় মেয়ের মৃত্যুদিন। দিন আমরা দুই জায়গায় থাকব, তা কি করে হয়? না, তা হয় না। ওই দিন আমরা দুজন হাত ধরাধরি করে সারাক্ষণ পাশাপাশি বসে রইব। লিনা চোখের পানি মুছে ক্ষীণস্বরে বলল, আমার মাঝে মাঝে কি মনে হয় জানো, আমরা যদি আমাদের সবচেয়ে প্রিয় জিনিস ছেড়ে দেই, তাহলে হয়তো আমাদের এবারের বাচ্চাটা বেঁচে যাবে। এক ধরনের স্যাক্রিফাইস। আমার এই কথায় কি তুমি কিছু মনে করেছ? দীর্ঘ সময় চুপচাপ থেকে আসিফ বলল, না, কিছু মনে করিনি। এটা একটা কথার কথা।
কথার কথা কেন হবে? তোমার মনের মধ্যে এটা আছে না? লিনা চুপ করে রইল। আসিফ বলল, বড় তৃষ্ণা পেয়েছে, এক গ্লাস পানি খাওয়াবে? লিনা বিছানা থেকে নেমে বাতি জ্বালালো, আর তখনই ওয়ার্ডরোবের মাথায় রাখা ছবির ফ্রেম দুটির দিকে আসিফের চোখ পড়ল। লোপা এবং ত্রপার বাঁধানো ছবি ট্রাঙ্কে তালাবদ্ধ থাকে, কখনো বের করা হয় না। আজ বের করা হয়েছে। লিনা ছবি দুটির দিকে তাকিয়ে থেকে বলল, 17 তারিখের পর আবার লুকিয়ে ফেলব। আসিফ বলল, লুকিয়ে ফেলার কি দরকার, থাকুক, তুমি যাও পানি নিয়ে এসো। আসিফ তাকিয়ে রইল ছবি দুটির দিকে। আহ, কি সুন্দর দুই মামুনি। একজন আবার রাগ করে ঠোঁট উল্টে আছে, অন্যজন কেমন চোখ বড় বড় করে তাকাচ্ছে, যেন পৃথিবীর রহস্য দেখে তার বিস্ময়ের সীমা নেই। আসিফের বুক জ্বালা করতে লাগল। ছবি দুটির দিকে তাকালেই তার অসহ্য কষ্ট হয়। সে ক্ষীণস্বরে বলল, ত্রপা, ত্রপা মামুনি, কেমন আছো গো? ত্রপা জবাব দিল না, জবাব দিল লিনা। সে স্নিগ্ধ গলায় বলল, পানি নাও। আসিফ এক চুমুকে পানি শেষ করে সহজ গলায় বলল, আমি আর অভিনয় করব না, তোমাকে কথা দিচ্ছি। বাতি নিভিয়ে দাও, চোখে আলো লাগছে। তুমি কি আমার পর রাগ করলে? না লিনা, রাগ করিনি, আমি এটা কথার কথা বললাম। বাতি নিভিয়ে দাও লিনা, বাতি নিভিয়ে দাও। লিনা বাতি নিভিয়ে দিয়ে। আসিফদের শো হল না। শোয়ের দিন আসিফ এবং লিনা ছাড়া দলের সবাই একত্রিত হল। মজনু বারান্দায় চায়ের কেটলি বসিয়ে হাউমাউ করে কাঁদতে লাগল। বজলু সাহেব বিরক্ত গলায় বললেন, কেউ গিয়ে চর দিয়ে গাধাটাকে থামাও তো, অসহ্য। বলতে বলতে তিনি নিজেও কেঁদে ফেললেন এবং কাঁদলেন শিশুদের মতো শব্দ করে। তাকে ঘিরে মূর্তির মতো সবাই বসে রইল, কেউ একটা শব্দও করল না। শুধু পুষ্পকে দেখে মনে হল যে কোনো মুহূর্তে এই মেয়েটি ভেঙে পড়বে, তবু সে ভেঙে পড়ল না। সাজঘরের এক কোনায় চুপচাপ বসে রইল। বজলু সাহেব যখন বললেন, খা মা খা, বসে আছো কেন সবাই, যাও বাসায় চলে যাও, তখনই শুধু তার চোখ দিয়ে জল পড়তে লাগল। কেউ এসে সান্ত্বনায় হাত তার মাথায় রাখল না। কিছুদিন পরে থিয়েটারের এ দলটি নতুন নাটকের মহড়া শুরু করল। নাটকের নাম হলুদ নদী সবুজ বন। মজনু আবার তার জাম্বো সাইজের কেটলিতে চায়ের পানি বসিয়ে দিল। জলিল সাহেব জমিয়ে আদিরসের গল্প শুরু করলেন।
বজলু সাহেব উত্তেজিত ভঙ্গিতে ছুটোছুটি করতে লাগলেন। সবাই আগের মতো, শুধু আসিফ এবং লিনা নেই। এরা দুজন যেন হঠাৎ উবে গেছে। অথচ সবাই জানে তারা আগের জায়গাটাতেই আছে, সেই আগের বাসায়। পূর্বানাট্য দলের যেমন কোনো পরিবর্তন হয়নি, তেমনি আসিফ এবং লিনারও কোনো পরিবর্তন হয়নি। আসিফ শুধু বলেছে সে অভিনয় করবে না। কেন অভিনয় করবে না, সমস্যাটা কি, এ কথা পূর্বানাট্য দলের কেউ জানতে পারেনি। অনেক চেষ্টা করেও পারেনি। শুধু পুষ্প খানিকটা জানে। তাকে আসিফ একটা চিঠি লিখেছিল। পুষ্প, আমার খুব ইচ্ছে ছিল মুখোমুখি কিছুক্ষণ তোমার সঙ্গে কথা বলি। কেন অভিনয় ছেড়ে দিলাম তা তোমাকে গুছিয়ে বলি। তা সম্ভব হচ্ছে না। কেন হচ্ছে না জানতে চেও না। দেখো পুষ্প, অভিনয় আমার বহু শখের জিনিস। এর কারণে আমি যেমন একদিকে সবকিছু হারিয়েছি, তেমনি আবার অনেক কিছু পেয়েছি। লিনার মতো একটা মেয়েকে পাশে পাওয়া কত বড় ভাগ্যের ব্যাপার তা আমি তোমাকে বুঝিয়ে বলতে পারবো না। আর শুধু কি লিনা, তোমাকেও কি আমি অভিনয়ের কারণে পাইনি? লজ্জা পেও না পুষ্প, সত্যি কথাটা বলে ফেললাম। বেশিরভাগ সময়ই আমরা সত্য কথাটা লুকিয়ে রাখি, তবু মাঝে মাঝে বলতে ইচ্ছে করে। যে কথাটা বলছিলাম, অভিনয় আমার জীবনের অনেকখানি, কে জানে হয়তোবা সবখানি। সেই অভিনয় থেকে সরে আসা যে কি কষ্টের তা মনে হয় তুমি বুঝতে পারছ। কেন সরে এলাম পুরোটা তোমাকে বলতে পারছি না। শুধু এইটুকু জেনে রাখো, আমার এবং লিনার জীবনে একটা গভীর ট্র্যাজেডি আছে, গহীন একটা ক্ষত। লিনার কেন জানি মনে হয়েছে আমরা দুজনেই যদি বড় কোনো স্যাক্রিফাইস করি তাহলে হয়তোবা ট্র্যাজেডির অবসান হবে। লিনার মনের শান্তির জন্য এইটুকু আমাকে করতেই হবে। অভিনয় তো জীবনের চেয়ে বড় নয়, তাই না? তোমাকে এই চিঠি লেখার উদ্দেশ্য কিন্তু দুঃখের কাঁদুনি দেওয়া নয়। এই জিনিস আমি কখনো করি না। তোমাকে চিঠি লেখার একটাই কারণ, তা হচ্ছে তুমি যেন অভিনয় ছেড়ে না দাও। অভিনয়ের যে অসম্ভব ক্ষমতা নিয়ে তুমি জন্মেছ, সেই ক্ষমতাটাকে নষ্ট করো না। সব মানুষকে সব ক্ষমতা দিয়ে পাঠানো হয় না। যাদেরকে দেওয়া হয় তাদের ওপর আপনাদের সেই বিশেষ প্রতিভার লালন করার দায়িত্ব এসে পড়ে। তুমি অনেক বড় হবে পুষ্প, অনেক অনেক বড়। এটি আমি চোখের সামনে দেখতে পাচ্ছি। সত্যি সত্যি যদি তাই হয় তাহলে সেদিন আমার চেয়ে সুখী কেউ হবে না। এই কথাটি তোমাকে জানানোর জন্যই আমার দীর্ঘ চিঠি। ভালো থেকো, সুখে থেকো।
১৫ বছর পরের কথা। আসিফ তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে ঢাকা থেকে ট্রেনে করে ময়মনসিংহে আসছেন। মেয়েটির বয়স ১৪, তার নাম চন্দ্রশিলা। অসম্ভব চঞ্চল মেয়ে, একদণ্ডও সুস্থির হয়ে বসতে পারে না। ট্রেনে সারাক্ষণ বকবক করেছে। তার মাথায় একটা রঙিন স্কার্ফ বাঁধা ছিল। জানালা দিয়ে অনেকখানি মাথা বের করায় হাওয়ায় সেই স্কার্ফ উড়ে চলে গেছে। লীনা খুব রাগ করেছেন। সে রাগ অবশ্য চন্দ্রশিলাকে মোটেও স্পর্শ করেনি। সে বাবার গায়ে হেলান দিয়ে কি একটা বই পড়ে হেসে কুটি কুটি হচ্ছে। লীনা বললেন, এসব কি হচ্ছে? চুপ করে ভদ্রভাবে বসো না। চন্দ্রশিলা বলল, তুমি নিজে চুপ করে ভদ্রভাবে বসে থাকো তো মা, আমাকে বকবে না। এমনিতেই স্কার্ফ হারিয়ে আমার মনটা খারাপ। লীনা কঠিন কিছু বলতে গিয়েও বলতে পারলেন না। মেয়ের মুখের দিকে তাকালেই সব কঠিন কথা কেমন এলোমেলো হয়ে যায়। মেয়েটা অবিকল ত্রপার মতো হয়েছে। কঠিন কিছু বললেই নিচের ঠোঁট উল্টে ফেলে। আসিফ সাহেব বললেন, বইটই সব ব্যাগে গুছে ফেলো তো মা, এসে পড়েছি। চন্দ্রশিলা বলল, এত তাড়াতাড়ি এসে পড়লাম বাবা, আমার নামতে ইচ্ছে করছে না। কি করতে ইচ্ছে করছে? ট্রেনেই থাকতে ইচ্ছে করছে। আচ্ছা বাবা, সারা জীবন যদি আমরা ট্রেনে ট্রেনে থাকতাম তাহলে ভালো হতো না? হ্যাঁ, ভালো হতো। স্টেশনে অসম্ভব ভিড়। আসিফ সাহেব অনেক কষ্টে স্ত্রী এবং মেয়েকে নামালেন। ভিড় ঠেলে এগোতে পারছেন না এমন অবস্থা। লীনা বিরক্ত হয়ে বললেন, কি ব্যাপার বলো তো? আসিফ বললেন, মনে হচ্ছে বিখ্যাত কেউ ট্রেন থেকে নামছে। লোকজনদের হাতে প্রচুর মালাটালা দেখা যাচ্ছে। চন্দ্রশিলা বাবার হাত ধরে সাবধানে ভিড় ঠেলে এগুচ্ছে। সে আড়ে আড়ে ভীত চোখে মার দিকে তাকাচ্ছে, কারণ ভিড়ের চাপে তার বাঁ পায়ের স্যান্ডেলটি সে হারিয়ে ফেলেছে। মা জানতে পারলে আবার খুঁজোখুঁজি শুরু করবেন। চন্দ্রশিলার ইচ্ছা খুব তাড়াতাড়ি বের হয়ে যাওয়া। একটা স্যান্ডেল গিয়েছে তো কি হয়েছে, আরেক জোড়া কিনলেই হবে। এই জোড়াটা এমনিতেও তার পছন্দ না, ক্যাটক্যাটে হলুদ রং। সে এবার মেরুন রঙের স্যান্ডেল কিনবে। চন্দ্রশিলা হঠাৎ থমকে দাঁড়ালো। হতভম্ব হয়ে যাওয়া গলায় বলল, বাবা দেখো, ট্রেন থেকে কে নামছেন? পুষ্প, পুষ্প। বাবা, উনি পুষ্প না? কি আশ্চর্য, আমরা একই ট্রেনে এসেছি। আসিফের কাছে ভিড়ের রহস্য স্পষ্ট হল। আজকের পত্রিকায় অবশ্য ছিল পুষ্প ময়মনসিংহ টাউন ক্লাবে যাবে, সেখানে কি একটা অনুষ্ঠান হবার কথা। বাবা, উনি কি পুষ্প? হ্যাঁ।
বাবা, উনি কি আমাকে একটা অটোগ্রাফ দিবেন? এই ভিড় ঠেলে তার কাছে যাবার উপায় নেই তো মা। পুষ্প বিরাট একটা কালো চশমায় চোখ ঢেকে রেখেছে। তাকে ঘিরে আছে বলিষ্ঠ কিছু ছেলে মেয়ে, যেন কেউ কাছে যেতে না পারে। তবু লোকজন এগোতে চেষ্টা করছে। বাবা, একটু দেখো না, ওনার একটা অটোগ্রাফ পাওয়া যায় কিনা? আমার খুব শখ। উনি দেখতেও তো খুব সুন্দর, তাই না বাবা? আসিফ মেয়েকে নিয়ে ভিড় ঠেলে কাছে যেতে চেষ্টা করছেন। লিনা একা একা দাঁড়িয়ে দৃশ্যটি দেখছে। তার চোখ জ্বালা করছে। জল আসবার আগে আগে চোখ এমন জ্বালা করে। আসিফ মেয়েকে নিয়ে পুষ্পের কাছাকাছি পৌঁছে গেছেন। চন্দ্রশিলা ছোট নোটবুক উঁচু করে দাঁড়িয়ে আছে। পুষ্প তার হাত থেকে নোটবুক নিয়ে দ্রুত কি সব লিখে নোটবুক ফেরত দিল। চোখের কালো চশমা খুলে পূর্ণ দৃষ্টিতে তাকালো আসিফের দিকে। তারপর সবাইকে হতভম্ব করে নিচু হয়ে তার পা স্পর্শ করল। পর মুহূর্তেই এগিয়ে গেল সামনে। মানুষের ভিড় বড়ই বাড়ছে। স্টেশন থেকে বের হয়ে যেতে হবে। তার দাঁড়িয়ে থাকার মতো সময় নেই। চন্দ্রশিলা কান্না কান্নায় গলায় বলল, বাবা, উনি তোমাকে চিনেন, তুমি তো কোনোদিন বলনি। তুমি এরকম কেন বাবা? অভিমানে তার নিচের ঠোঁট বেঁকে গেছে, চোখ টলমল করছে, হয়তো সে কেঁদে ফেলবে। এই বয়সী মেয়েরা অল্পতেই কেঁদে ফেলে। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের সাজঘর পর্ব ৫, এবং এটি ছিল শেষ পর্ব। পরবর্তী গল্প শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সাথে থাকুন, পাশে থাকুন, গল্প শুনুন।